আসসালামু আলাইকুম। আজকে আমরা টেকনাফ বাস টার্মিনাল সংলগ্ন এই ময়লার স্তূপটা পরিষ্কার করছি বিডি ক্লিন তারুণ্য। আপনারা দেখতে পাচ্ছেন এই ময়লার বাগানটা পরিষ্কার করছে বিডি ক্লিনের স্বেচ্ছাসেবী ভাই এবং বোনেরা। আমরা অপরিচ্ছন্ন জায়গা পরিচ্ছন্ন করার পাশাপাশি অপরিচ্ছন্ন মন মানসিকতার মানুষদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা সচেতন হন, আমাদের মতো আপনারাও সচেতন হন, যত্রতত্র ময়লা ফেলা থেকে আপনারা বিরত থাকুন।
এখানে বাস স্ট্যান্ড সংলগ্ন যে ময়লার ভাগাড়, মানুষজন এটাকে ময়লার ভাগাড় করে ফেলেছে। আমরা সেটাকে বিডি ক্লিনের উদ্যোগে, আমরা পৌরসভার সাপোর্টে আমরা এটাকে ক্লিন করে নিয়েছি এবং এটি যেন পরবর্তীতে আর কখনো ময়লার ভাগাড়ে পরিণত না হয় সেই জন্য আমরা বাস স্ট্যান্ডের পাশেই একটা বড় একটা ডাস্টবিন করার পরিকল্পনা করলাম। আমরা এই ডাস্টবিনটি খুব শীঘ্রই তাড়াতাড়ি করে ফেলবো এবং করার পরবর্তীতে আমরা এখানে একটা বাগান করে দেবো। এখানে বাগানটা যদি করে দেই তখন মানুষজন বাগানে ময়লা না ফেলে ডাস্টবিনে ময়লা ফেলবে। এই এই ধারণাটাকে আমরা উৎসাহিত করতে চাই।
মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব, দেশের প্রতি অনুগত থাকিব, দেশের একতা ও শৃঙ্খলা বজায় রাখিবার জন্য সর্বদা সচেষ্ট থাকিব। পরিচ্ছন্ন বাংলাদেশ গড়িয়া তুলিতে নিজেকে সবসময় নিয়োজিত রাখিব। আমরা কারা, আমরা কারা, আমরা কারা? পরিচ্ছন্নতা শুরু হোক, পরিচ্ছন্নতা শুরু হোক।
আজকে আমরা টেকনাফ বাস টার্মিনাল সংলগ্ন এই ময়লার স্তূপটা পরিষ্কার করছি বিডি ক্লিন তারুণ্য। আপনারা দেখতে পাচ্ছেন এই ময়লার বাগানটা পরিষ্কার করছে বিডি ক্লিনের স্বেচ্ছাসেবী ভাই এবং বোনেরা। অপরিচ্ছন্ন জায়গা পরিচ্ছন্ন করার পাশাপাশি অপরিচ্ছন্ন মন মানসিকতার মানুষদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা সচেতন হন, আমাদের মতো আপনারাও সচেতন হন, যত্রতত্র ময়লা ফেলা থেকে আপনারা বিরত থাকুন। তাহলে আমাদের আমরা একটা সুন্দর সবুজ বাংলাদেশ গড়তে পারবো আগামী ভবিষ্যৎ প্রজন্মের জন্য।
রাফি আনোয়ার। আমাদের যুদ্ধ থাকবে সবসময় ময়লার বিরুদ্ধে এবং প্লাস্টিক পলিথিনের বিরুদ্ধে।
সর্বক্ষেত্রে বলবো, পরিচ্ছন্নতার আলো প্রত্যেকটা ঘরে ঘরে আলো যেভাবে জ্বলে সেভাবে জ্বলাইতে হবে আমাদেরকে।
বিডি ক্লিনের মূল লক্ষ্য হচ্ছে যত্রতত্র ময়লা না ফেলে আমরা নির্দিষ্ট স্থানে ময়লা ফেলি এবং আমাদের পরিবেশকে রক্ষা করি। আমরা আসলে যত্রতত্র ময়লা ফেলার কারণে আমাদের বিভিন্ন ধরনের রোগ ব্যাধি ছড়াচ্ছে, পেটে অসুখ হচ্ছে এবং হচ্ছে ম্যালেরিয়া হচ্ছে আহ এবং হচ্ছে ডেঙ্গু হচ্ছে, সেই সাথে আপনাদের বিভিন্ন ধরনের ভাইরাস জনিত রোগ হচ্ছে এই ময়লা আবর্জনা থেকে। তো আমরা আমাদের দেশটাকে ময়লা মুক্ত করতে চাই। বিডি ক্লিন শুধু আহ মুখে বলে না, তারা করেও দেখায়।
আসসালামু আলাইকুম, আমি টেকনাফ বিডি ক্লিনের একজন সদস্য। আমরা এখানে যেগুলো ভাই বোন যতগুলো আছে এগুলো বিভিন্ন শ্রেণীর মানুষ এখানে আমরা এখানে স্বেচ্ছায় কাজ করতেছি। আমাদের পাশাপাশি আপনারা যে ভাই বোন মা বাবা আছেন, আপনারাও নিজেদের আশেপাশে ময়লা আবর্জনা আপনারা পরিষ্কার রাখবেন।
আলাইকুম, আমার নাম ফারহানা অর্পা। আমি বিডি ক্লিনে আজকে নতুন জয়েন করেছি। আমি অনেক গর্বিত যে আমি বিডি ক্লিনে জয়েন করেছি। আমরা সাধারণ যারা নাগরিক আছি, আমরা চাইলেই দেশটাকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি এবং আমাদের দেখেই আশেপাশের মানুষরাও পরিষ্কার পরিচ্ছন্ন হবে। একটা ময়লা জায়গা যখন আমরা পরিষ্কার করব, তখন আর ওইখানে ওরা আর ময়লা ফেলতে পারবে না। তো এর জন্য আমরা আমি চাইবো যে সবাই সচেতন হোক, বিডি ক্লিনের সাথে যুক্ত হোক এবং সচেতন হোক।
আমি হচ্ছে টেকনাফ বিডি ক্লিনের সদস্য। এই এই শহর আমার, এই দেশ আমার। আমরা যদি স্থানগুলো যদি আমরা পরিষ্কার করছি না রাখি, আপনিও পারবেন। আপনার আমাদের আজকে এই স্থানটা পরিষ্কার করছি না হচ্ছে যে বাস টার্মিনালে আপনারা কষ্ট করে নিজ স্থানে হচ্ছে ডাস্টবিনে আপনাদেরকে ডাস্টবিন দেওয়া হবে, ওই স্থানে আপনারা ময়লা আবর্জনাগুলো ফেলে রাখবেন।
আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে যুক্ত আছি টেকনাফ উপজেলা বাস টার্মিনালে। আমরা যদি নিজে সচেতন হই তাহলে অবশ্যই ময়লাগুলো নির্দিষ্ট স্থানে যদি রাখি তাহলে আমরা যে কোনো ছোঁয়াচে রোগ থেকে বাঁচতে পারবো। যেমন কি এখন বর্তমানে যে ভাইরাস জনিত বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে মানুষ, আমাদের উচিত নির্দিষ্ট স্থানে ময়লা আবর্জনাগুলো ফেলা। তাহলে আপনারাও আমাদের সাথে এড হতে পারেন। এ পর্যন্ত আমাদের সাইটটি ইভেন্ট শেষ হচ্ছে টেকনাফ বিডি ক্লিন থেকে। ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে এভাবে চলতে থাকবে আমাদের প্রোগ্রামগুলো।
এইখানে বাস স্ট্যান্ড সংলগ্ন যে ময়লার ভাগাড়, মানুষজন এটাকে ময়লার ভাগাড় করে ফেলেছে। আমরা সেটাকে বিডি ক্লিনের উদ্যোগে আমরা পৌরসভার সাপোর্টে আমরা এটাকে ক্লিন করে নিয়েছি এবং এটি যেন পরবর্তীতে আর কখনো ময়লার ভাগাড়ে পরিণত না হয় সেই জন্য আমরা বাস স্ট্যান্ডের পাশেই একটা বড় একটা ডাস্টবিন করার পরিকল্পনা করলাম। আমরা এই ডাস্টবিনটি খুব শীঘ্রই তাড়াতাড়ি করে ফেলবো এবং করার পরবর্তীতে আমরা এখানে একটা বাগান করে দেবো। এখানে বাগানটা যদি করে দেই তখন মানুষজন বাগানে ময়লা না ফেলে ডাস্টবিনে ময়লা ফেলবে। এই এই ধারণাটাকে আমরা উৎসাহিত করতে চাই। এছাড়া যে ডাস্টবিনটি থাকবে, আমরা পৌরসভার পক্ষ থেকে এই ডাস্টবিনটি ডেইলি একবার যেন ক্লিন করা হয় সেই জন্য আমরা সুপারভাইজারকে বলে দিয়েছি এবং ডেইলি একবার করে আমরা এটা ক্লিন করব। আশা করি বাস স্ট্যান্ড সংলগ্ন এই জায়গাটি ময়লা ভাগাড় থেকে মুক্ত হবে এবং ফুলের বাগানে পরিণত হবে। বিডি ক্লিনকে অসংখ্য ধন্যবাদ জায়গাটা পয়েন্ট আউট করে দেওয়ার জন্য। আমাদের জনগণের দায়িত্ব হলো পয়েন্ট আউট করে দেওয়া সরকারকে যে এটা হলো আপনার নজরের জায়গা, এখানে নজর দিন। বিডি ক্লিন এটা সাকসেসফুলি করেছে এবং সারা দেশে এরা করে যাচ্ছে। আমার মনে হয় বিডি ক্লিন সামনে যদি আরো এরকম কয়েকটা জায়গা বের করে নিতে পারে, আমরা পৌরসভার পক্ষ থেকে তাদেরকে কমপ্লিটলি সাপোর্ট দেবো। এবং আমার মনে হয় আমরা সীমিত সাপোর্টের মধ্য দিয়ে আপনারা ভলান্টিয়ারি উদ্যোগের মাধ্যমে আসলে এই কাজগুলো করবেন এবং এই ভলান্টিয়ারি মনোভাবটা আরো অনেক ইয়াং জেনারেশনের মধ্যে ছড়িয়ে দিবেন, যাতে করে এই জায়গাটা যার যার বাসার সামনের জায়গাটা সে সে পয়েন্ট আউট করতে পারে। তাহলে মনে হয় বিডি ক্লিন সাকসেসফুল হবে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার মনে হয় আজকের আপনাদের যে যাত্রা সেটা শুভ হোক। আমার প্রতি সপ্তাহে যদি এরকম আপনারা করতে চান, আমরা সাপোর্ট দিব, প্রশাসনের পক্ষ থেকে আমরা কমপ্লিটলি সাপোর্ট দেবো। Thank you.